ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধে আমেরিকা সরাসরি অংশ নেবে কিনা আগামী 2 সপ্তাহের মধ্যে এই বিষয়ে সিদ্ধান্ত নেবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট একথা জানিয়েছেন। তিনি বলেন, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ইরানের সঙ্গে আলোচনার সুযোগ রাখতে চান প্রেসিডেন্ট। তেহরানের সঙ্গে ওয়াশিংটনের যোগাযোগ অব্যাহত রয়েছে নিশ্চিত করে তিনি আরও জানান, আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি করতে পারে ইরান, অথবা তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে জানান লেভিট। ইরানের সাথে চুক্তিতে কোনোভাবেই তাদেরকে পারমাণবিক অস্ত্র অর্জনের অনুমতি দেওয়া হবে না বলেও জানান তিনি।
ইসরায়েল ইরান সংঘাতকে ঘিরে বিশ্বব্যাপী যে প্রশ্নটি এখন সবচেয়ে বেশি উচ্চারিত হচ্ছে তা হলো, এই সংঘাতে কি সরাসরি অংশ নেবে আমেরিকা? বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে এ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বার্তা তুলে ধরেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। ট্রাম্পের ওপর সবাইকে আস্থা রাখার আহ্বান জানান লেভিট। তিনি নিশ্চিত করেন তেহরানের সঙ্গে যোগাযোগ বজায় রেখেছে ওয়াশিংটন। লেভিট বলেন, বৈশ্বিক যে কোনো সংঘাত নিরসনে প্রেসিডেন্ট ট্রাম্প কূটনৈতিক সমাধানে আগ্রহী, তবে তিনি শক্তি প্রয়োগেও ভয় পান না। ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের এত কাছাকাছি আর কখনো আসেনি দাবি করে তা ঠেকানোর জন্য প্রেসিডেন্টের দৃঢ় অবস্থানের কথাও তুলে ধরেন প্রেস সেক্রেটারি। লেভিট আরও জানান, ইরানের বিরুদ্ধে সংঘাতে আমেরিকার যোগ দেওয়া উচিত হবে কিনা তা নির্ধারণ করতে প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিদিন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সাথে বৈঠক করছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছেন তিনি। হোয়াইট হাউসের মতে, ইসরায়েলের হামলায় ইরান খুব দুর্বল ও অরক্ষিত অবস্থানে রয়েছে। নিজেদের রক্ষায় এখনও আমেরিকার সঙ্গে একটি চুক্তি করার সুযোগ রয়েছে তাদের। পারমাণবিক অস্ত্র অর্জনের জন্য ইরানের প্রয়োজনীয় সবকিছু আছে বলেও দাবি করেন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি। ইরানের পারমাণবিক অস্ত্র থাকা মানে পুরো বিশ্বের জন্য হুমকি, এমন বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ব্র্যাড স্নাইডার বলেন, তাদেরকে কোনো অবস্থাতেই পারমাণবিক অস্ত্র অর্জনের অনুমতি দেয়া যেতে পারে না। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত নিরসনের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন তিনি। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষক জনাথন মার্টিন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প সিদ্ধান্তহীনতায় ভুগছেন। মার্টিনের মতে, ডোনাল্ড ট্রাম্প সবসময় জয়ীদের পক্ষে থাকতে চান। ইরানের সঙ্গে সংঘাতে ইসরায়েল ভালো অবস্থানে না থাকলে ট্রাম্প কখনোই নেতানিয়াহুর পাশে থাকতেন না বলে মনে করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।